দেখো, এই যে দেখাচ্ছিলাম গন্ধরাজ ফুল, তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো গন্ধরাজ ফুলের গাছটা, দেখেছো? এই দেখো, খুব বেশি বড় নয়, মোটামুটি বড় হয়েছে। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছটায়। তো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দেখাই। এই দেখো, পুরোটা গাছেই ফুল আছে, কিন্তু সাদা তো, এই জন্য ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। এই দেখো ফুল ফুটে আছে এরকম পুরোটা গাছে। ওই দেখো উপরেও আছে, এই দেখো পুরোটা সমস্ত ডালে ডালে আছে। এমনি ভিডিওতে কেউ কতটা দেখাতে পারছি জানি না। এই দেখো, খুব সুন্দরভাবে ফুটেছে ফুল গাছে, দেখতেও খুব অসাধারণ লাগছে। এই ফুলের ঘ্রাণ এত সুন্দর, মোহিত করে দেয়। দেখো পুরোটা গাছেই আছে। পাতার জন্য ফুলগুলো অত আমি আপনাদের দেখাতে পারছি না, কিন্তু পুরোটা গাছে। আর সব নিচের ডালের ফুলগুলো সব সকালবেলা তোলা হয়ে গেছে। তো উপরের ডালের ফুলগুলো টানতে গেলে ডাল ভেঙে যায়, তাই উপরের ডালের ফুলগুলো তোলা যায় না। দেখো উপরে প্রচুর আছে এখনও ফুল, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো পুরোটা গাছেই ভর্তি হয়ে ফুল ফুটেছে। এই ডালগুলো টানলেই ভেঙে যায় উপরের ডালের ফুল, তার জন্য তোলা হয় না। তো কেমন লাগলো দেখো এই গন্ধরাজ ফুলের সৌন্দর্যটা তোমাদেরকে দেখালাম, বলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। অনেক অনেক শুভেচ্ছা রইল সকল বন্ধুদের। শুভ সকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আমার প্রাণপ্রিয় বন্ধুগণ। Thank you so much.